সকালে ঘুম থেকে ওঠার পর যখন আয়নার সামনে দাঁড়ান, তখন কি নিজেকে দেখে খুব অচেনা মনে হয়? হয়তো এক সময় আপনার শরীরের শক্তিতে আপনি নিজেই অবাক হতেন, অথচ আজ সিঁড়ি দিয়ে দুধাপ উঠলেই বুকটা ধরফর করে ওঠে। আপনার মনে কি কখনো এই প্রশ্নটা হয়েছে যে কেউ কেউ কেন সত্তর বছর বয়সেও দিব্যি পার্কে হেঁটে বেড়াচ্ছেন, আবার কেউ কেউ ষাট পার হতে না হতেই শরীরের ব্যথায় কুকড়ে যাচ্ছেন? এবার একবার ভাবুন, ষাট বছর বয়স হওয়ার পর আপনি কি আপনার নাতি নাতনিদের সাথে পার্কে দৌড়োদৌড়ি করতে চান, নাকি বিছানায় শুয়ে সামনে সাজানো ওষুধের বোতল আর ট্যাবলেটের সংখ্যা গুনতে চান? আমরা ভাবি বয়স বাড়ছে, শরীর তো ভাঙবেই, কিন্তু সত্যিটা জানলে আপনি চমকে উঠবেন। আমাদের শরীরটা অনেকটা পুরনো মন্দিরের মতো। মন্দির পুরনো হলে তার জৌলুস কমে না, বরং মন্দিরের প্রতি শ্রদ্ধা বাড়ে। কিন্তু যদি সেই মন্দিরের দেওয়ালে রোজ একটু একটু করে নোনা ধরতে থাকে, মন্দিরটা সারানো না হয়, তাহলে সেটা ভেঙে পড়বেই। ষাট বছর বয়সের পর আমাদের শরীরে রিকভারি ইঞ্জিন ধীর হয়ে যায়। ষাট বছর বয়স পার হওয়া মানে কিন্তু থেমে যাওয়া নয়, কিন্তু সমস্যা হলো আমাদের শরীরের কোষগুলো এই সময় অনেকটা অলস হয়ে যায়। তথ্য বলছে ষাট বছর বয়সের পর আমাদের শরীরের কোষগুলোর পুনর্গঠন বা মেরামত করে আগের অবস্থায় ফিরিয়ে আনার ক্ষমতা প্রায় চল্লিশ শতাংশ কমে যায়। হাড়ের ভেতরে থাকা ক্যালসিয়ামের আস্তরণ পাতলা হতে শুরু করে এবং আমাদের হজম করার ক্ষমতা আগের থেকে প্রায় তিরিশ শতাংশ কমে যায়। এই সময় আপনার সামান্য একটা ভুল অভ্যাস আপনার শরীরের জন্য সাইলেন্ট কিলার বা নীরব ঘাতক হয়ে দাঁড়াতে পারে। অতএব আসল সত্যিটা হলো, আপনার শরীর কতটা দুর্বল হবে সেটা আপনার বয়সের ওপর নয়, বরং আপনার প্রতিদিনের অভ্যাসের ওপরে নির্ভর করে। এই পরিস্থিতিতে আমরা যদি কতগুলো নিয়ম না মেনে চলি, তাহলে শরীর সেটা সইতে পারে না। ঠিক যেমন একটা পুরনো গাড়িতে অতিরিক্ত লোড দিলে তার ইঞ্জিন সিজ হয়ে যায়। এই অভ্যাসগুলো ত্যাগ না করলে আপনি ধীরে ধীরে বিছানায় পড়ে যেতে পারেন, যেটা আপনার এবং আপনার পরিবারের জন্য খুবই যন্ত্রণাদায়ক হতে পারে। আজকের ভিডিওতে আপনার জীবনের দ্বিতীয় ইনিংসটাকে আরও আনন্দময় করার কিছু গোপন তথ্য জানতে পারবেন। জানতে পারবেন সেই সাতটা মারাত্মক অভ্যাসের কথা, যা ছোট ছোট সাতটা মারাত্মক অভ্যাস আপনার অজান্তে যেটা করে চলেছেন সেটা আপনার আয়ু থেকে কয়েকটা বছর কেড়ে নিচ্ছে। যে অভ্যাসগুলো আজ থেকেই আপনার এড়ানো উচিত। যদি আপনি এই অভ্যাসগুলো বদল করতে পারেন, তাহলে সত্তর নয়, নব্বই বছর বয়সেও আপনি একজন যুবকের মতো প্রাণ শক্তি অনুভব করবেন। ভিডিওটার একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিওর শেষে এমন পাঁচটা সিক্রেট জানতে পারবেন যা আপনার বার্ধক্যের ভয়কে কাটিয়ে উঠতে সাহায্য করবে। শুরু করা যাক আজকের ভিডিও। আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Prerona Health স্বাগত জানাই প্রত্যেককে। প্রথমেই জেনে নেওয়া যাক সমস্যাটা কেন বিপজ্জনক। ষাট বছর বয়স হলো জীবনের একটা সন্ধিক্ষণ। এই সময় আমাদের পেশি বা মাসলগুলো শিথিল হতে শুরু করে, হাড়ের ঘনত্ব বা বোন ডেন্সিটি কমে যায় এবং হজম শক্তি আর আগের মতো থাকে না। যখন আমরা কম বয়সের অভ্যাসগুলো এই বয়সেও করে বেড়াই, তখন শরীর সেই চাপ আর নিতে পারে না। ফলে দেখা দেয় অনিদ্রা, জয়েন্টে ব্যথা, উচ্চ রক্তচাপ এবং মারাত্মক ক্লান্তি। এই সমস্যাগুলো সমাধান না করলে শরীর ভেতর থেকে ফাঁপা হয়ে যায়। জেনে নেওয়া যাক সেই সাতটা অভ্যাস যা আপনার শরীরের শক্তি চুষে নিচ্ছে। এক নম্বর অভ্যাস হিসেবে বলা যায় বেশিক্ষণ রাতে জেগে থাকা এবং অপর্যাপ্ত ঘুম। ষাট বছর বয়সে অনেকেই রাত পর্যন্ত মোবাইল দেখেন বা টিভি দেখেন। ষাট বছর বয়সের পর শরীরে মেলাটোনিন, যেটা ঘুমের জন্য দায়ী হরমোন, সেটা কম তৈরি হয়। আমাদের ব্রেইন থেকে মেলাটোনিন হরমোন বেরোনো কমে যায়। এই অবস্থায় অনেক রাত পর্যন্ত মোবাইল ঘাঁটাঘাঁটি বা টিভি ব্যবহার করলে আপনার চোখের সাথে সাথে ব্রেইনও ক্লান্ত হয়ে পড়ে। এই বয়সে শরীর মেরামতের একমাত্র সময় হলো গভীর ঘুম। দেরি করে ঘুমোলে অনিদ্রা থেকে শুরু করে আপনার রক্তচাপ বাড়ে এবং স্মৃতিশক্তি কমতে শুরু করে ও স্মৃতিভ্রংশ বা ডিমেনশিয়া হওয়ার ঝুঁকিও বেড়ে যায়। রাত সাড়ে নটা থেকে দশটার ভেতরে বিছানায় যাওয়ার অভ্যাস করুন। ঘুমানোর এক ঘন্টা আগে সব ধরনের স্ক্রিন যেমন মোবাইল, টিভি বন্ধ করে দিন। কোনো বই পড়ুন বা হালকা কোনো ধর্মীয় গান শুনুন। প্রয়োজনে এক গ্লাস হালকা গরম দুধ খেতে পারেন। শরীর শান্ত হলে ঘুম গভীর হবে। দু নম্বর অভ্যাস, তৃষ্ণা নেই বলে জল কম খাওয়া। বয়স বেড়ে যাওয়ার সাথে সাথেই আমাদের তৃষ্ণা পাওয়ার অনুভূতি ভোঁতা হয়ে যায়। অনেকেই ভাবেন তৃষ্ণা পায়নি মানে শরীরে জলের প্রয়োজন নেই। এটা একটা মারাত্মক ভুল। এর ফলে শরীর দ্রুত ডিহাইড্রেটেড বা জলশূন্য হয়ে পড়ে। সকালে ঘুম থেকে উঠে জল না খেলে শরীর থেকে টক্সিন বের হতে পারে না, যা কিডনির ওপর বাড়তি চাপ সৃষ্টি করে। এর ক্ষতিকর দিক হিসেবে বলা যায় জলশূন্যতার কারণে রক্ত গাঢ় হয়ে যায়, ফলে হার্টের ওপরেও চাপ পড়ে, যা ইউরিন ইনফেকশন বা কিডনি নষ্ট হওয়ার অন্যতম বড় কারণ। এর সাথেই কোষ্ঠকাঠিন্য, পেটে গ্যাস হওয়ার ঝুঁকিও বাড়ে। সমাধান হলো সকালে ঘুম থেকে উঠে অন্তত দু গ্লাস হালকা গরম জল পান করুন। সকালে ঘুম থেকে উঠে হালকা গরম জল আপনার লিভারকে নতুন জীবন দেবে। এছাড়া তৃষ্ণা না পেলেও দিনে দু থেকে তিন লিটার জল পানের রুটিন তৈরি করুন। সম্ভব হলে তামা বা কাঁসার পাত্রে রাখা জল পান করা খুব উপকারী। তিন নম্বর অভ্যাস হলো খাবার না চিবিয়ে দ্রুত গিলে ফেলা। অনেকেই দাঁতের সমস্যার কারণে তাড়াহুড়ো করে খাবার অনেক সময় ঠিক মতো না চিবিয়ে খেয়ে নেন। মনে রাখবেন, হজম প্রক্রিয়া আপনার পাকস্থলীতে নয়, মুখ থেকে শুরু হয় এবং পেটের কোনো দাঁত নেই। আপনার মুখের লালা বা স্যালাইভা খাবারের সাথে না মিশতে পারলে শরীর সেই খাবার থেকে পুষ্টি শোষণ করতে পারবে না। ঠিকমতো না চিবিয়ে খেলে পুষ্টি উপাদানগুলো রক্তে মিশতেও পারে না, ফলে পেটে গ্যাস, অম্বল এবং শরীর সব সময় দুর্বল লাগে। আপনি খাচ্ছেন ঠিকই, কিন্তু আপনার শরীর কিছুই পাচ্ছে না। প্রতিটা গ্রাস অন্তত পঁচিশ থেকে তিরিশ বার চিবিয়ে তারপরে গেলার চেষ্টা করুন। খাওয়ার সময় তাড়াহুড়ো করবেন না। খাওয়ার সময় মনোযোগ শুধু খাবারের দিকেই রাখবেন, টিভি বা মোবাইলে নয়। চার নম্বর অভ্যাস, সকালে হাঁটা বা শরীরচর্চা বাদ দেওয়া। আমার বয়স হয়ে গেছে, আমার আর হাঁটার ক্ষমতা নেই, আমার শরীরে শক্তি নেই, তাই আমি হাঁটতে পারছি না। এগুলো এক একটা অজুহাত, কিন্তু এই ধারণাগুলো একদম ভুল। আসলে আপনি হাঁটছেন না বলেই শরীর দিন দিন দুর্বল হচ্ছে। এর ফলে রক্ত চলাচল ধীর হয়ে যাচ্ছে, হাড়ের জয়েন্টগুলো জ্যাম হয়ে যাচ্ছে এবং ডায়াবেটিস অনিয়ন্ত্রিত হয়ে যাচ্ছে। সমাধান হিসেবে বলা যায়, আপনাকে দৌড়তে হবে না। প্রতিদিন ভোরে সূর্য ওঠার পর শুধু কুড়ি থেকে তিরিশ মিনিট স্বাভাবিক গতিতে হাঁটুন। ভোরের সূর্যের আলোয় হাঁটলে ভিটামিন ডি পাবেন, যা হাড়কে লোহার মতো মজবুত করবে। ঘাসের ওপর খালি পায়ে হাঁটলে চোখের জ্যোতি বাড়ে এবং হার্টও ভালো থাকে। অভ্যাস নম্বর পাঁচ হিসেবে বলা যায় অতিরিক্ত তেল, মশলা, নুন ও মিষ্টি জাতীয় খাবার খাওয়া। এই বয়সে এসে জিভের স্বাদ মেটাতে গিয়ে অতিরিক্ত নুন বা মিষ্টি খাওয়া মানে নিজের পায়ে নিজেই কুড়ুল মারা। নুন আপনার হাড় ক্ষয় করে দেয়, আর চিনি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি কমিয়ে দেয়। ষাট বছর বয়সের পর আমাদের লিভার এবং অগ্নাশয় বা প্যানক্রিয়াস আগের মতো এনজাইম তৈরি করতে পারে না। অতিরিক্ত চিনি বা ভাজা খাবার সরাসরি আমাদের ধমনীতে ব্লকেজ তৈরি করতে পারে। এর ক্ষতিকর দিক হলো কোলেস্টেরল বেড়ে যাওয়া এবং হাড়ের ক্যালসিয়ামের ক্ষয় হওয়া। খাবার থেকে রিফাইন্ড নুন ও রিফাইন্ড চিনি যতটা পারেন কমিয়ে দিন। বাড়ির টাটকা সবজি আর সেদ্ধ বা কম তেলে রান্নাকে আপন করে নিন। বাড়ির সাধারণ রান্না করা খাবার খান। খাওয়ার পাতে ডাল, স্যুপ, দই এবং প্রচুর সবুজ শাকসবজি রাখুন। মিষ্টি খাওয়ার ইচ্ছে হলে ফল খান। অভ্যাস নম্বর ছয় হলো এক টানা ঘন্টার পর ঘন্টা বসে থাকা। বার্ধক্যের সবথেকে বড় শত্রু হলো একাকিত্ব এবং অলসতা। বসে থাকলেই আরাম, এই ধারণাটা ষাট বছর বা তার বেশি বয়সীদের জন্য সবথেকে বড় অভিশাপ। শরীর যখন সচল থাকে না, তখন পেশিগুলো শুকিয়ে যেতে শুরু করে, যাকে মাসল অ্যাট্রফি বলা হয়। সারাদিন সোফায় বসে থাকলে শরীরের লিমফ্যাটিক সিস্টেম কাজ করা বন্ধ করে দেয়। এর ফলে ক্ষতি হিসেবে পায়ে ফোলা ভাব এবং ব্যালেন্স হারানো বা ভারসাম্যহীনতা এবং মন খারাপ বা ডিপ্রেশন, যা আপনার শারীরিক অসুস্থতাকে দ্বিগুণ করে তোলে। এক্ষেত্রে প্রতি তিরিশ চল্লিশ মিনিট অন্তর পাঁচ মিনিটের জন্য একটু উঠে দাঁড়ান, বা ঘরের ভেতরে হাঁটাহাঁটি করুন। চেয়ারে বসেও পা নাড়াচাড়া করার ব্যায়াম করতে পারেন। বাড়ির ছোট ছোট কাজে সাহায্য করুন। বাগান করা, কাছের মানুষের সাথে আড্ডা দেওয়ার অভ্যাস তৈরি করুন। মনে রাখবেন, সচল শরীরই সুস্থ শরীর। সাত নম্বর ও শেষ অভ্যাস হলো চা, কফি বা নেশা। ক্যাফেইন এবং তামাক এই বয়সে ক্যালসিয়ামের সব থেকে বড় শত্রু। এটা আপনার হাড়কে ভেতর থেকে ফাঁপা করে দেয়, যার ফলে আপনার হাড় ভঙ্গুর হয়ে যায়। এছাড়াও অনিদ্রা, হজমের সমস্যা, বুক ধরফর করা, খিটখিটে মেজাজ এবং হাড়ে ব্যথার কারণ হিসেবে দেখা দেয়। দিনে খুব বেশি হলে একবার চা বা কফি খান। এর বদলে ভেষজ চা, যেমন আদা দিয়ে তৈরি চা বা তুলসী পাতা দিয়ে তৈরি চা খাওয়ার অভ্যাস তৈরি করুন, অথবা ডাবের জল পান করার চেষ্টা করুন। ভিডিওর একদম শেষে এসে একটা গুরুত্বপূর্ণ কথা বলা যাক, সেটা হলো শরীর চলে মনের জোরে। ভিডিওর শুরুতেই বলা হয়েছিল ভিডিওর শেষে এমন পাঁচটা সিক্রেট জানতে পারবেন যেগুলো ষাট বছর বয়সের পরেও আপনাকে আরও প্রাণবন্ত রাখতে সাহায্য করবে। এক, সূর্যের আলো। প্রতিদিন সকালে মাত্র পনেরো মিনিট সূর্যের আলোয় থাকুন। এটা ভিটামিন ডির অভাব দূর করবে। প্রতিদিন সকালে অন্তত পাঁচ মিনিট প্রাণায়াম বা গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন। দুই, দিনে অন্তত আট থেকে দশ গ্লাস জল পান করা নিশ্চিত করুন। তিন, প্রতিদিন একটা করে মৌসুমি বা সিজনাল ফল খান, যেমন পেয়ারা, পেঁপে বা আপেল খাওয়ার অভ্যাস তৈরি করুন। চার, একা থাকবেন না, প্রিয়জন বা বন্ধুদের সাথে কথা বলুন, প্রাণ খুলে হাসুন। হাসি শরীরের সব থেকে বড় ওষুধ। রাতে ঘুমানোর আগে মনকে শান্ত করতে ডায়েরি লিখতে পারেন বা কৃতজ্ঞতা প্রকাশ করতে পারেন। পাঁচ, দুশ্চিন্তা আপনার শরীরের সব থেকে বড় শত্রু। শিশুদের সাথে সময় কাটান, তাদের সরলতা আপনাকে ভেতর থেকে তরুণ রাখবে। নতুন কিছু শেখার চেষ্টা করুন, হতে পারে সেটা রান্না বা কোনো বাজনা বাজানো। ব্রেইন সচল থাকলে বার্ধক্য ধারে কাছে ঘেঁষতে পারবে না। মনে রাখবেন, বয়স বেড়ে যাওয়াটা প্রকৃতির নিয়ম, কিন্তু বয়সের ভারে দুর্বল হয়ে পড়াটা আপনার নিজের ইচ্ছের ওপরে নির্ভর করে। আপনার শরীর একটা মন্দিরের মতো, একে যত্ন করার দায়িত্ব আপনার। আজ থেকে এই সাতটা অভ্যাস বদলে ফেলুন এবং নিজের ভেতর একটা নতুন প্রাণশক্তির জোয়ার অনুভব করুন। ভিডিওটা আপনার কেমন লাগলো এবং আপনি আপনার জীবনে কোন অভ্যাসটা আজই বদল করতে চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনি যদি চান আপনার বন্ধুরা এবং আত্মীয়রা সুস্থ থাকুক, তাহলে ভিডিওটা তাদের সাথে শেয়ার করবেন। আর এই স্বাস্থ্যযাত্রায় আমাদের সাথে থাকতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। এরই সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে পরের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছয়। সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রাণবন্ত থাকুন। Prerona Health এর পক্ষ থেকে আপনাদের অনেক অনেক ভালোবাসা। আবার দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ধন্যবাদ।